কোচবিহারের রাজআমলের বড় দেবীর মন্দিরে হলো গৃহপুজো। প্রসঙ্গত, রাজ আমল থেকে নিয়ম নিষ্ঠার সাথেই শুরু হয় এই বড় দেবীর পুজো। শ্রাবণের শুক্লা অষ্টমীতে কোচবিহার গুঞ্জবাড়ি এলাকায় ডাঙ্গরাই মন্দিরে এই পুজো শুভ আরম্ভ হয়েছিল। ময়না গাছের ডাল কেটে তার কাঠকে মাতৃরূপে পুজো করা হয়েছিল। প্রত্যেক বছরের মতো ওই দিন পূর্ণ নিয়ম নিষ্ঠাভাবেই এই পুজো করা হয়। এরপর ডাঙ্গুরাই মন্দিরে এই পুজো শেষ হওয়ার পর সেদিন সন্ধ্যায় নিয়ে যাওয়া হয় মদন মোহন মন্দিরে। সেখানে এক মাস ধরে পুজো পাঠ করা হয় এই ময়না কাঠকে। এরপর রাধা অষ্টমীর দিন ভোরবেলায় নিয়ে আসা হয় বড় দেবীর মন্দিরে। সেখানে তিন দিন ধরে হাওয়া খাওয়ানোর পর পুজো করে মূর্তি তৈরির কাজ শুরু করা হয়।
আজকে এখানে বড় দেবীর গৃহ আরম্ভ, স্তম্ভ পূজা হলো।
মানে এই পুজোর মধ্য দিয়ে কি হবে?
এখানে গৃহ পুজো হলো, স্তম্ভ স্তম্ভ পুজো হলো। হওয়ার পরে আবার প্রতিপদ থেকে ঘর বসবে, বিশেষ ঘর প্রতিপদ থেকে শুরু হয়ে যাবে দশমী পর্যন্ত পুজো। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম দীনেন্দ্রনাথ ভট্টাচার্য।
পুজোর সময় নিজেকে সাজিয়ে তুলুন আমাদের কাছে। পুজো উপলক্ষে Habib's Hair and Beauty Luxury Family Salon নিয়ে এসেছে পুজো স্পেশাল অফার। ওমেন এবং মেনদের জন্য রয়েছে global hair colour, hair spa, facial, botox, crystal manicure, luxury manicure, super premium ম্যানিকিওরের ওপর দারুণ ছাড়। এছাড়াও এখান থেকে straightening, smoothening, keratinin, tanning ও বোটক্স, কেরা স্মুথ করলে পেয়ে যাবেন হেয়ার কাট এবং হাবিব হেয়ার সিরাম একদম ফ্রি। এই অফারটি চলবে আগামী চৌঠা অক্টোবর দু পর্যন্ত। ঠিকানা বিশ্ব সিংহ রোড, বাদুরবাগান, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight one five nine eight double two six double five এই নম্বরে।
Durgapuja উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে। পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান, হোটেল যুবরাজ, বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে, আর N road, Coochbehar. Contact number eight six five three zero one three four eight zero অথবা eight six five three zero one three four eight zero.